হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আজকে একটি নতুন ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। তো আমরা যারা প্রতিনিয়ত হাইওয়েতে ড্রাইভিং করি তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রোড মার্কিং নিয়ে এবং এই রোড মার্কিং দেখে কিভাবে গাড়ি চালাতে হয় সেটা সম্পর্কে। তো আমাদের ভিতরে অনেকেই জানি এই রোড মার্কিং সম্পর্কে, কিন্তু আমার মনে হয় অধিকাংশই হয়তো জানি না যে এই রোড মার্কিংটা কী এবং এটা কেন দেওয়া থাকে। প্রথমে আমরা আলোচনা করব ব্রোকেন হোয়াইট লাইন, রাস্তার মাঝখানে যে কাটা কাটা দাগ দেওয়া থাকে এই মার্কিংটা দ্বারা কি বোঝানো হয় সেটি নিয়ে। এই ব্রোকেন হোয়াইট লাইন বা কাটা কাটা সাদা দাগ, এটি যদি আপনি রাস্তার মাঝখানে দেখেন তাহলে বুঝবেন এই রাস্তা দিয়ে আপনি ওভারটেকিং করতে পারবেন, ইউটার্ন নিতে পারবেন এবং লেন পরিবর্তন করতে পারবেন, কিন্তু সেটি সাবধানে দেখে শুনে করতে হবে আপনাকে। এই ধরনের রাস্তা অধিকাংশ জায়গায় দেখা যায়। এখন আমরা দেখব কন্টিনিউয়াসলি হোয়াইট লাইন বা একটানা সাদা দাগ। যদি রাস্তার মাঝখানে একটানা এরকম সাদা দাগ দেখেন তাহলে আপনি ওই রাস্তাতে লেন পরিবর্তন করতে পারবেন না, ওভারটেকিং করতে পারবেন না এবং ইউটার্নও নিতে পারবেন না। এক কথায় আপনি এই সাদা দাগটি ক্রস করতে পারবেন না। এই ধরনের রাস্তা মূলত ঝুঁকিপূর্ণ যেসব এলাকা আছে কিংবা অ্যাক্সিডেন্ট প্রবণতা যেখানে বেশি, এই সমস্ত জায়গায় আপনার এই ধরনের রোড মার্কিং দেখা যায়। এখন আমরা দেখব কন্টিনিউয়াসলি ইয়েলো লাইন বা টানা হলুদ দাগ। আমরা যদি রাস্তায় এই রেখাটি দেখি তার মানে বুঝবো ওই রাস্তাতে আপনি ওভারটেকিং করতে পারবেন এবং ওভারটেকিং করতে দিবেন, কিন্তু এখানে কোনোভাবেই আপনার ইউটার্ন নিতে পারবেন না। আপনাকে মাথায় রাখতে হবে আপনি এই কাজগুলি করবেন হলুদ লাইনের ভিতরে থেকেই, আপনি কখনো এই হলুদ লাইনটি ক্রস করতে পারবেন না। এই ধরনের মার্কিং সাধারণত লো ভিজিবিলিটি এলাকায় দেখা যায়, যেখানে আপনার কম দেখা যায়, এইরকম জায়গায় এই মার্কিংগুলো দেখা যায়। এখন দেখব আমরা ডাবল ইয়েলো লাইন, মানে আপনি কোনো রাস্তায় যদি দেখেন একটানা এরকম ডাবল ইয়েলো লাইন আছে তাহলে বুঝবেন ওই রাস্তাতে আপনি ওভারটেকিং করতে পারবেন না, লেন পরিবর্তন করতে পারবেন না এবং ইউটার্নও নিতে পারবেন না। এই দাগটি দেখে আপনি বুঝে নেবেন এই রাস্তাটি অতিমাত্রায় দুর্ঘটনাপ্রবণ এলাকায় অবস্থিত।
এবং খুবই বিপজ্জনক রাস্তা। এই জন্যই এই রাস্তা দেখা মাত্রই আপনাকে খুবই সাবধানতার সঙ্গে গাড়ি চালাতে হবে। এখন আমরা দেখি রাস্তার সাইডে যদি এক সাইডে যদি ইয়েলো দাগ থাকে, মানে হলুদ দাগ থাকে, তাহলে কি করব। তো রাস্তার সাইডে এক সাইডে যদি আপনার এরকম হলুদ দাগ দেখতে পান, তাহলে আপনারা কখনোই ওই সাইডে গাড়ি পার্ক করবেন না। সহজে বুঝতে গেলে যেই রাস্তার এক সাইডে সাদা বর্ডার এবং অন্য সাইডে হলুদ বর্ডার আছে, তো আপনি ওই হলুদ বর্ডারের সাইডে কখনোই গাড়ি থামাবেন না। আশা করি আপনাদের এই রোড মার্কিং সম্পর্কে আপনাদের মোটামুটি ধারণা চলে আসছে। বাংলাদেশের মহাসড়কে এই ধরনের মার্কিংয়ে আপনি সচরাচর দেখতে পারবেন। তো এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।